মুম্বাইয়ের লোকালে হট প্যান্টে স্বীকৃতি মজুমদার, কটাক্ষ ধেয়ে এলেও তার দিকে অশ্লীল মন্তব্যের এবার যোগ্য জবাব দিলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
খেলনাবাড়ি, মেয়েবেলা, আলোর কোলের মতো ধারাবাহিকে নজর কেড়েছেন স্বীকৃতি মজুমদার। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় দারুণ অ্যাক্টিভ তিনি। কিছুদিন আগে তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশ চর্চা হয়েছিল, তার কারণ গোপনেই বিয়ে সেরেছিলেন অভিনেত্রী। এবার অভিনেত্রী স্বীকৃতি মজুমদারের দিকে ধেয়ে এলো আরও এক বিতর্ক। বন্ধুরা, সাম্প্রতিক লোকাল ট্রেনের ফুরফুরে মেজাজে দেখা গেল স্বীকৃতিকে। তবে কলকাতায় নয়, মুম্বাইয়ে গিয়ে সেখানকার লোকাল ট্রেনেই সফর করলেন অভিনেত্রী। পরেছিলেন সাদা রঙের টি শার্ট আর কালো শর্টস। স্বীকৃতির সেই পোস্টের নিচে এক ব্যক্তি অশ্লীল মন্তব্য লেখেন। তিনি লেখেন, প্যান্টটা খুলে ফেললে ভালো হতো। ছাড়ার পাত্রী নন অভিনেত্রী, কটাক্ষের যোগ্য জবাব দিলেন তিনি। সেখানে তিনি লেখেন,
আপনি না জন্মালে দুনিয়া ভালো হতো।
ইঞ্জিনিয়ারিং ছেড়ে অভিনয়কে নিজের কেরিয়ার হিসেবে বেছেছেন স্বীকৃতি। সোশ্যাল মিডিয়ায় ট্রোলারদের যোগ্য জবাব দিতে পিছুপা হন না স্বীকৃতি মজুমদার। জি বাংলায় Anandi ধারাবাহিকে শেষবার দেখা গিয়েছিল তাকে। তার অনুরাগীরা অপেক্ষায় রয়েছেন তাকে আরও নতুন ধারাবাহিকে দেখবার জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।